আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে নিউ তাকওয়া ফ্যাশনে। দেখাবো আপনারা যারা হচ্ছে জিন্সের সাথে বা স্কার্টের সাথে একটু মানে হচ্ছে ক্রপ টপ স্টাইলের পরতে চান তাদের জন্য, এবং যারা ব্লাউজ চান এইরকম গেঞ্জি কাপড়ে তাদের জন্য, এবং এগুলো হচ্ছে আপনার পেটিকোট, ফিশ কাট পেটিকোট।
হ্যাঁ, একটু শর্ট ফিশ কাট, ফিশ কাট পেটি।
চলেন একটা একটা করে দেখিয়ে দিই, ঠিক আছে? কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনারা আচ্ছা চাইনিজ চাইনিজ কাটের, ঠিক আছে।
জি আপু, এটা কিন্তু চাইনিজ করা আছে। হ্যাঁ, এগুলো চাইনিজ করা আছে। জি, এটা বয়সের যে কোনো আপুরা পড়তে পারবে। দেখছেন বডি দেখছেন, ঠিক আছে?
ওকে, এটা কত স্টিচই দেখেছেন, কালার আছে।
এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবে মাত্র একশো তিরিশ টাকা করে।
ওকে,
নিতে হবে সর্বনিম্ন তিনটা।
মিনিমাম তিনটা নিতে হবে, দাম থাকবে একশো তিরিশ টাকা।
জি, তিরিশ টাকা।
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
দেখেন, যে কোনো তিন কালার থেকে তিনটা নিলে পারবে।
জি, যে কোনো তিন কালার থেকে তিনটা নিতে পারবেন, দাম মাত্র একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকা। এর সাথে পড়তে পারবে, বাসা বাড়িতে পড়তে পারবে, সব দিকে পড়তে পারবে।
বাসা বাড়িতে পরতে পারবে, বা এখন যেহেতু শীত এসছে আপনারা হচ্ছে নর্মালি ইনার হিসাবেও কিন্তু পরতে পারবেন।
হ্যাঁ, শীত আছে, হ্যাঁ, ইনার হিসাবে পড়তে পারবে, বাসায় পড়তে পারবে। হ্যাঁ, কালার
সুন্দর ব্লু কালার, এই দেখেন নেভি কালার, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র, আচ্ছা শাড়ির সাথে অ্যাজ এ ব্লাউজ হিসাবে যারা পরবেন, টার্কিশ করা আছে, এই দেখেন ফুল বডি, ঠিক আছে।
সাথে আছে ওই যে শাড়ির সাথে যারা পরবে, ঠিক আছে, এখানে এখানে টার্কিস, টার্কিস, প্রত্যেকটা হাতায় টার্কিস করা, ফুল স্টিচ,
প্রাইস থাকছে মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবে।
দেখেন কি সুন্দর একটা রেড, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু আমাদের লাগাবো, হ্যাঁ, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো, ঠিক আছে, কেউ দিতে পারবে না।
এই দেখেন ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে। এই দেখেন কি সুন্দর একটা কালার দেখেছেন, হট পিঙ্ক কালার।
এটা হচ্ছে গ্রিন, তিরিশ টাকা।
প্রাইস থাকছে একশো একশো তিরিশ টাকা।
জি, হচ্ছে sea green colour, ash, এটা হচ্ছে হোয়াইট, সাদা, কালো,
Green colour, হুম, ash colour, একদম ধবধবে সাদা, কালো, একদম dark coffee colour, এটা একটু সিভিট টাইপের একটা কালার।
coffee colour, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আকাশি কালার,
আচ্ছা, একটা স্কাই অ্যাশ টাইপের একটা কালার, এটাও অ্যাশ, হ্যাঁ, টোন টোনটা আর কি।
সিলভার কালার, হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা ছিল প্রাইস। ফিশ কাট পেটিকোট দেখাবো, এই যে দেখেন
জি, এগুলো কিন্তু আপনি দেন স্টিচ, ফুল স্টিচ, এটা যে কোনো আপুরা পরতে পারবে।
ফুল স্টিচের মধ্যে থাকছে। আচ্ছা, যে কোনো বডির আপুরা পরতে পারবেন।
দেখেন সব এখানে কিন্তু আবার আপনার কাট দেওয়া আছে, কাট করা আছে।
আচ্ছা, এরকম কাট করা আছে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে পেটিকোটগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দাম থাকছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যে কোনো তিন পিস নিতে হবে। জি,
যে কোনো তিন পিস নিতে পারবে। এই যে দেখেন, দাম থাকছে একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ। হ্যাঁ, পেটিকোটটা একশো পঞ্চাশ থাকছে।
জি জি, এগুলো কিন্তু, হ্যাঁ ঠিক আছে। এই ছিল লাস্ট কালার,
এই যে দেখেন, ঠিক আছে, লাস্ট কালার। প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। এই ফোনটা রিসিভ করে কও যে একটু পরে ফোন দেন।
নিউ তাকওয়া ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে সাতানব্বই, লেভেল চার, লিফটে তিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।